আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে এবং আজকের দিনে গোল্ড সর্বোচ্চ হচ্ছে আপ হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে $3077, যেটা আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড। এখন প্রশ্ন হচ্ছে যে গোল্ড কি এখান থেকেই আপ হতে শুরু করবে নাকি এটা টেকনিক্যালি কিছুটা কারেকশন দিবে? যেহেতু অনেকটাই আপ হয়েছে, টেকনিক্যাল কারেকশনটা সবাই আশা করছে। তো এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু ডেটা রিলিজ হবে, বিশেষ করে জিবিপি রিলেটেড ডেটাগুলো এক ঘন্টার ভেতরেই চলে আসবে এবং নিচের দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আজকে রিলিজ হবে, বিশেষ করে এখানে পার্সোনাল ইনকাম, পার্সোনাল স্পেন্ডিং, পাশাপাশি কোর পিসি প্রাইস ইন্ডেক্সের ডেটাগুলো চলে আসবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য কিংবা ট্রেন্ড চেঞ্জ করে দেওয়ার জন্য। তো সেই হিসেবে সন্ধ্যার পরে আমাদের মার্কেটটা নিঃসন্দেহে ফান্ডামেন্টালি মুভমেন্ট করবে বলেই প্রত্যাশা করছি। তো দিনের বাকিটা অংশে টেকনিক্যালি আমরা আমাদের ট্রেডিং প্ল্যান খোঁজার চেষ্টা করব। তো বর্তমান যে গোল্ড আপ হচ্ছে এটার পেছনে যারা আমাকে টেলিগ্রামে ফলো করেন নিশ্চয়ই জানেন যে এর কারণগুলো কি। মূলত মার্কিন প্রশাসনের শুল্ক নীতি এবং ভূরাজনৈতিক উত্তেজনা, এই দুইটা বিষয়ই হচ্ছে এখানে প্রভাব ফেলতেছে। তো যাই হোক, এখন যেভাবে আপ হচ্ছে তাতে করে আমরা যেটা আলোচনা করেছিলাম, এটা ফ্রি টেলিগ্রাম গ্রুপে আলোচনা করেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না, তবে প্রাইভেট গ্রুপে আমরা আমাদের এই বিষয় নিয়ে আলোচনা করেছি যে আমাদের $3000 ক্রস করার পরে আমাদের পরবর্তী লক্ষ্যমাত্রা ছিল $3100, যেটার খুব কাছাকাছি মার্কেট চলে আসছে। তো আজকের দিনে আমরা যেভাবে আমাদের প্ল্যানিংটা করতে পারি সেটা হচ্ছে যে গোল্ড যদি এই লেভেলটাকে ক্রস করে তাহলে আমাদের পরবর্তী লক্ষ্যমাত্রা হবে অন্তত আজকের দিনের জন্য, সেটা হচ্ছে প্রথমে $3090, এরপরে হচ্ছে $3100। ওকে, তাহলে আমরা যেটা করতে পারি, এখানে যখন আজকে 3077 বা 78 ক্রস করে ফেলবে তখন আমরা রিটেস্টের সাথে বায়ে থাকবো, যার প্রাথমিক লক্ষ্যমাত্রা হতে পারে $3090। এই 3090 ক্রস করে ফেললে পরবর্তী লক্ষ্যমাত্রা $3100 আমরা সেট করব। আর সবথেকে বেস্ট হবে যে আজকের দিনের যে বাই, অবশ্যই আমি পরামর্শ দেবো আপনারা বাই খোঁজার চেষ্টা করবেন, বাইরের দিকে থাকবেন। তো এটাই 3077 ক্রস করলে আবারও বাইরের দিকে চলে যাবেন এবং যদি কিছুটা প্রাইস কারেকশন দিয়ে এই দিকটায় চলে আসে, অর্থাৎ $3060 আশেপাশে চলে আসে, সেই ক্ষেত্রে আমাদের আজকের বেস্ট পজিশন হবে এটা। যদি $3060 বা $59 আশেপাশে চলে আসে তাহলে এখান থেকে বাই করাটা সব থেকে নিরাপদ হবে। ওকে, এখান থেকে যদি আমরা বাই নিতে পারি তাহলে সব থেকে বেস্ট হবে। চেষ্টা করবেন যদি এই দিকটায় চলে আসে তখন এখান থেকে বাই করার, এবং এখান থেকে যদি বাই করি সেই ক্ষেত্রে আমরা স্টপ লসটা হচ্ছে এই দিকটায় দিয়ে দিব। সেই ক্ষেত্রে আশা করি আমাদের এসএলটা কিছুটা নিরাপদ থাকবে। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। তাহলে আজকের দিনে আমরা যেটা করতে পারি, যদি এটা প্রাইস কারেকশন দেয়, অর্থাৎ যদি 3077 ক্রস করতে ব্যর্থ হয় তাহলে ধীরে ধীরে কিছুটা কারেকশন দিতে পারে, সেটা হচ্ছে $3060 আশেপাশে। এখান থেকে আবারও প্রাইস বাউন্স হবে বলেই প্রত্যাশা করি। তো মোটামুটি হচ্ছে এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আজকে শুক্রবার, অবশ্যই চেষ্টা করবেন ট্রেড সীমিত করার জন্য এবং এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।